Santanu সেনের ডাক্তারি রেজিস্ট্রেশন ক্যান্সেল করেছিল মেডিকেল কাউন্সিল, তার বিরুদ্ধে তিনি হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিলেন। হাইকোর্টে স্বস্তি পেলেন Santanu Sen. নির্দেশ, মেডিকেল কাউন্সিলের নির্দেশ খারিজ করলেন বিচারপতি অমৃতা সিনহা। শান্তনুর রেজিস্ট্রেশন বাতিলের নির্দেশ দেয় কাউন্সিল। রেজিস্ট্রেশন বাতিলের কারণ জানানো প্রয়োজন ছিল, পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহার। Santanu Sen মেডিকেল কাউন্সিলের যে নির্দেশ, কি কারণে তার রেজিস্ট্রেশন বাতিল হচ্ছে সেটা জানানো প্রয়োজন ছিল, মন্তব্য বিচারপতি। মেডিকেল কাউন্সিল তার তদন্ত বা যাবতীয় রিপোর্ট শান্তনু সেনকে পাঠাবেন এবং তার বক্তব্য শুনবেন, এটাই নির্দেশ। শনিবার কাটোয়ায় বিস্ফোরণের খবর দেখিয়েছিলাম। একটি বাড়িতে বিস্ফোরণ হয়, সেখানে বোমা বাঁধার কাজ চলছিল এমনটাই অভিযোগ উঠে আসছিল এবং তুফান চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এই তুফান চৌধুরী দশ দিন আগে জেল খেটে বেরোনোর পরেও এই বোমা বাঁধার কাজ চালাচ্ছিল। বিভিন্ন বাইরে থেকে, ভিন জেলা থেকে শ্রমিক এনে আজকে সেখানে বম স্কোয়াড গেল, দেহাংশ উদ্ধার হলো। এই দেহাংশ কি নানুরের নানুর থেকে যে শ্রমিক এসেছিলেন কাজ করতে তার কিনা, এইসব খতিয়ে দেখা হচ্ছে। চার সদস্যের ফরেন্সিক টিমও গেছে কাটোয়ার রাজুয়া গ্রামে এই ঘটনাস্থলে। কথা বলবো প্রতিনিধি রণদেবের সঙ্গে। রণদেব।
হ্যাঁ দেখো, প্রথমে হচ্ছে যে বোম ডিসপোজাল টিম এলো, তার পাঁচ সদস্যের প্রতিনিধি দল এখানে প্রথমে রাজুয়া গ্রামে বিস্ফোরণ কাণ্ডে ঘটনাস্থলে পৌঁছে প্রথমে উনি তদন্ত করতে শুরু করলেন এবং ঠিক তদন্তের আধ ঘন্টার পরেই কিন্তু ফরেন্সিকের একটি দল এলো চার সদস্যের, এবং উভয়ে ওইখানে যখন তদন্ত ঘটনাস্থলে করছিল তখন বিভিন্ন জিনিস সংগ্রহ করছিল, যেরকম পোড়া ছাই কিছু উদ্ধার করেছে, কিছু সুতলি উদ্ধার করেছে, তার সঙ্গে দেহাংশ উদ্ধার হয়েছে, সেখানে বুড়ো আঙুল আছে এবং অন্যান্য চামড়াও আছে, পোড়া চামড়া এবং মাংস আছে।
আচ্ছা আচ্ছা,
অনুমান ফরেন্সিক এবং যে ডিসপোজাল টিমের প্রতিনিধিদের অনুমান যে এই দেহাংশ নিহত যে বরকত কারিগর, যার বাড়ি নানুরের শিয়ালা গ্রামে, সেই শ্রমিকেরই হতে পারে, কারণ এখানে আর কেউ মারা যায়নি, একজন আহত হয়েছিল, সেই আহত তুফান চৌধুরীকে কিন্তু এখন বর্তমানে বর্ধমান মেডিকেল কলেজে আছে এবং গ্রেপ্তার করা হয়েছে।
হুম হুম গ্রেফতারও করা হয়েছে।
তারই সূত্র ধরে তদন্ত চালিয়ে বাকিদের আরো বাকি পাঁচজনকে গ্রেপ্তার করেছে কাটোয়া থানার পুলিশ।
বেশ।
নিবেদিতা সেতুতে বাস দুর্ঘটনা, বৃষ্টিতে একেবারে ছিটকে বাস গিয়ে ধাক্কা মারলো দেখুন গার্ড রেলে। আর এতটাই অভিঘাত ছিল, এটা ভলভো বাস, সেই ভলভো বাস থেকে কাচ ভেঙে ছিটকে পড়লেন একজন যাত্রী। জখম দশ থেকে বারো জন আহতদের হাসপাতালে ভর্তি, ঘটনাস্থলে বালি থানার পুলিশ। দেখুন সেই সিসি ক্যামেরার ছবি দেখুন, দ্রুত গতিতে আসছিল বাসটি, সেই বাসটি গিয়ে ছিটকে একেবারে গিয়ে পড়ে গার্ডরেলে, ব্যাপক ধাক্কা মারে। সরাসরি চলে যাব প্রতিনিধি দেবাশিসের কাছে। দেবাশিস, কিভাবে ঘটলো দুর্ঘটনা? আর যেটা বলছিলাম যে একেবারে কাচ ভেঙে বাইরে যাত্রী।
একেবারে দেখো, এই রকম দুর্ঘটনাটাই ঘটেছে নিবেদিতা সেতুর ওপর দুপুর একটা থেকে দেড়টার সময়। মূলত দুর্গাপুর থেকে নিউ টাউনের পথে যাচ্ছিল এই বাসটি, একটি বেসরকারি সংস্থার বিলাসবহুল এই বাস।
হ্যাঁ,
হঠাৎ করে কিন্তু সে নিয়ন্ত্রণ হারায়। ড্রাইভার বা চালক যেটা মনে জানিয়েছে সেটি হচ্ছে তার ব্রেক যখন মারে তখন কিন্তু এই ভারী বৃষ্টিতে রাস্তায় তার চাকা স্কিড করে যায় এবং স্কিড করে কার্যত বলা যেতে পারে অল্পের জন্য রক্ষা পেয়েছে। কারণ প্রথমেই যে স্কিডটা হয় তাতে যদি বাঁদিকে কোনো রকমভাবে ধাক্কা লাগতো তাহলে কিন্তু গোটা ব্রিজ থেকে বাসটি নিচে পড়ে যেতে পারত। তবে কোনো রকমের চালকের তৎপরতায় কোনো রকমের সে ডান দিকে সরিয়ে নিয়ে গিয়ে যে রেলিং, সেই রেলিংয়ে সরাসরি ধাক্কা মারে। কিন্তু বাসের গতি এতটাই ছিল যেখানে ধাক্কায় কার্যত সিট থেকে ছিটকে পড়ে কাচ ভেঙে বাইরে রাস্তায় পড়ে যায় এক যাত্রী। এই ঘটনায় এখনও পর্যন্ত দুজন যারা কিন্তু আশঙ্কাজনক অবস্থায়, তাদেরকে প্রথমে সাগর দত্ত মেডিকেল কলেজ, পরবর্তীকালে সেখান থেকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
আচ্ছা,
গোটা ঘটনায় কম বেশি দশ থেকে বারো জনের আহত হওয়ার ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনার জেরে কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। একদিকে বৃষ্টি, তবে পুলিশ মনে করছে বৃষ্টি এবং কোনো অন্য ছোট গাড়ি থেকে তেল পড়ে যাওয়াতেই কিন্তু এই বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে এই বাসটিকে।
একদম আরো বড়সড় দুর্ঘটনার কবলে পড়তো যেটা তুমি দেবাশিস বললে।
অয়নদা।
হঠাৎ করে টার্ন নিতে গিয়ে বাসে রাস্তায় জল, স্কিড কেটে গেছে, নিয়ে এখানে এসে ধাক্কা মেরেছে। একজন তো একজন মহিলা ছিটকে পড়ে গেছেন বাইরে, ওনার যথেষ্টভাবেই আহত হয়েছিলেন উনি উনি অ্যাম্বুলেন্স ওনাকে নিয়ে যাওয়া হলো। তিন চারজনের তো হাত পা ভেঙেছে, হ্যাঁ, ড্রাইভারেরও বাজে অবস্থা।
যারা উন্ডেড আছে, যারা রেস্কিউ, সবাইকে আমরা ইমিডিয়েটলি আমাদের দুটো অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। আপাতত যারা রয়েছে তারা কেউ ইনজিওর্ড নেই আর উন্ডেড নেই।
কতজন আহত হয়েছে?
এখন ওই জনা তিনেক আহত আছে, মোটামুটি সবাই আন্ডার কন্ট্রোল।
ছিটকে পড়ে গেছিল একজন, রাস্তা ছিটকে পড়ে গেছিল।
হ্যাঁ, সেটা পড়ে গেছে তো তাদেরকেও তাকেও তুলে পাঠানো হয়েছে।
শান্তনু সেনের ডাক্তারি রেজিস্ট্রেশন ক্যান্সেল করেছিল মেডিকেল কাউন্সিল, তার বিরুদ্ধে তিনি হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিলেন, হাইকোর্টে স্বস্তি পেলেন santanu sen. নির্দেশ, মেডিকেল কাউন্সিলের নির্দেশ খারিজ করলেন বিচারপতি অমৃতা সিনহা। শান্তনুর রেজিস্ট্রেশন বাতিলের নির্দেশ দেয় কাউন্সিল। রেজিস্ট্রেশন বাতিলের কারণ জানানো প্রয়োজন ছিল, পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহার। Santanu Sen মেডিকেল কাউন্সিলের যে নির্দেশ, কি কারণে তার রেজিস্ট্রেশন বাতিল হচ্ছে সেটা জানানো প্রয়োজন ছিল, মন্তব্য বিচারপতি। মেডিকেল কাউন্সিল তার তদন্ত বা যাবতীয় রিপোর্ট শান্তনু সেনকে পাঠাবেন এবং তার বক্তব্য শুনবেন, এটাই নির্দেশ। শনিবার কাটোয়ায় বিস্ফোরণের খবর দেখিয়েছিলাম। একটি বাড়িতে বিস্ফোরণ হয়, সেখানে বোমা বাঁধার কাজ চলছিল এমনটাই অভিযোগ উঠে আসছিল এবং তুফান চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এই তুফান চৌধুরী দশ দিন আগে জেল খেটে বেরোনোর পরেও এই বোমা বাঁধার কাজ চালাচ্ছিল। বিভিন্ন বাইরে থেকে, ভিন জেলা থেকে শ্রমিক এনে আজকে সেখানে বম স্কোয়াড গেল, দেহাংশ উদ্ধার হলো। এই দেহাংশ কি নানুরের নানুর থেকে যে শ্রমিক এসেছিলেন কাজ করতে তার কিনা, এইসব খতিয়ে দেখা হচ্ছে। চার সদস্যের ফরেন্সিক টিমও গেছে কাটোয়ার রাজুয়া গ্রামে এই ঘটনাস্থলে। কথা বলবো প্রতিনিধি রণদেবের সঙ্গে। রণদেব।
হ্যাঁ দেখো, প্রথমে হচ্ছে যে বোম ডিসপোজাল টিম এলো, তার পাঁচ সদস্যের প্রতিনিধি দল এখানে প্রথমে রাজুয়া গ্রামে বিস্ফোরণ কাণ্ডে ঘটনাস্থলে পৌঁছে প্রথমে উনি তদন্ত করতে শুরু করলেন এবং ঠিক তদন্তের আধ ঘন্টার পরেই কিন্তু ফরেন্সিকের একটি দল এলো চার সদস্যের, এবং উভয়ে ওইখানে যখন তদন্ত ঘটনাস্থলে করছিল তখন বিভিন্ন জিনিস সংগ্রহ করছিল, যেরকম পোড়া ছাই কিছু উদ্ধার করেছে, কিছু সুতলি উদ্ধার করেছে, তার সঙ্গে দেহাংশ উদ্ধার হয়েছে, সেখানে বুড়ো আঙুল আছে এবং অন্যান্য চামড়াও আছে, পোড়া চামড়া এবং মাংস আছে।
আচ্ছা আচ্ছা
অনুমান ফরেন্সিক এবং যে ডিসপোজাল টিমের প্রতিনিধিদের অনুমান যে এই দেহাংশ নিহত যে বরকত কারিগর, যার বাড়ি নানুরের শিয়ালা গ্রামে, সেই শ্রমিকেরই হতে পারে, কারণ এখানে আর কেউ মারা যায়নি, একজন আহত হয়েছিল, সেই আহত তুফান চৌধুরীকে কিন্তু এখন বর্তমানে বর্ধমান মেডিকেল কলেজে আছে এবং গ্রেপ্তার করা হয়েছে।
হুম হুম গ্রেফতারও করা হয়েছে।
তারই সূত্র ধরে তদন্ত চালিয়ে বাকিদের আরো বাকি পাঁচজনকে গ্রেপ্তার করেছে কাটোয়া থানার পুলিশ।
বেশ। নিবেদিতা সেতুতে বাস দুর্ঘটনা, বৃষ্টিতে একেবারে ছিটকে বাস গিয়ে ধাক্কা মারলো দেখুন গার্ড রেলে। আর এতটাই অভিঘাত ছিল, এটা ভলভো বাস, সেই ভলভো বাস থেকে কাচ ভেঙে ছিটকে পড়লেন একজন যাত্রী। জখম দশ থেকে বারো জন আহতদের হাসপাতালে ভর্তি। ঘটনাস্থলে বালি থানার পুলিশ। দেখুন সেই সিসি ক্যামেরার ছবি দেখুন, দ্রুত গতিতে আসছিল বাসটি, সেই বাসটি গিয়ে ছিটকে একেবারে গিয়ে পড়ে গার্ড রেলে, ব্যাপক ধাক্কা মারে। সরাসরি চলে যাব প্রতিনিধি দেবাশিসের কাছে। দেবাশিস, কিভাবে ঘটলো দুর্ঘটনা? আর যেটা বলছিলাম যে একেবারে কাচ ভেঙে বাইরে যাত্রী।
একেবারে দেখো, এই রকম দুর্ঘটনাটাই ঘটেছে নিবেদিতা সেতুর ওপর দুপুর একটা থেকে দেড়টার সময়। মূলত দুর্গাপুর থেকে নিউ টাউনের পথে যাচ্ছিল এই বাসটি, একটি বেসরকারি সংস্থার বিলাসবহুল এই বাস হঠাৎ করে কিন্তু সে নিয়ন্ত্রণ হারায়।
হ্যাঁ,
ড্রাইভার বা চালক যেটা মনে জানিয়েছে সেটি হচ্ছে তার ব্রেক যখন মারে তখন কিন্তু এই ভারী বৃষ্টিতে রাস্তায় তার চাকা স্কিড করে যায় এবং স্কিড করে কার্যত বলা যেতে পারে অল্পের জন্য রক্ষা পেয়েছে। কারণ প্রথমেই যে স্কিডটা হয় তাতে যদি বাঁদিকে কোনো রকমভাবে ধাক্কা লাগতো তাহলে কিন্তু গোটা ব্রিজ থেকে বাসটি নিচে পড়ে যেতে পারত। তবে কোনো রকমের চালকের তৎপরতায় কোনো রকমের সে ডান দিকে সরিয়ে নিয়ে গিয়ে যে রেলিং, সেই রেলিংয়ে সরাসরি ধাক্কা মারে, কিন্তু বাসের গতি এতটাই ছিল যেখানে ধাক্কায় কার্যত সিট থেকে ছিটকে পড়ে কাচ ভেঙে বাইরে রাস্তায় পড়ে যায় এক যাত্রী। এই ঘটনায় এখনও পর্যন্ত দুজন যারা কিন্তু আশঙ্কাজনক অবস্থায়, তাদেরকে প্রথমে সাগর দত্ত মেডিকেল কলেজ, পরবর্তীকালে সেখান থেকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
আচ্ছা,
গোটা ঘটনায় কম বেশি দশ থেকে বারো জনের আহত হওয়ার ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনার জেরে কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। একদিকে বৃষ্টি, তবে পুলিশ মনে করছে বৃষ্টি এবং কোনো অন্য ছোট গাড়ি থেকে তেল পড়ে যাওয়াতেই কিন্তু এই বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে এই বাসটিকে।
একদম আরো বড়সড় দুর্ঘটনার কবলে পড়তো যেটা তুমি দেবাশিস বললে।
অয়নদা।
হঠাৎ করে টার্ন নিতে গিয়ে বাসে রাস্তায় জল, স্কিড কেটে গেছে, নিয়ে এখানে এসে ধাক্কা মেরেছে। নিয়ে একজন তো একজন মহিলা ছিটকে পড়ে গেছেন বাইরে, ওনার যথেষ্টভাবেই আহত হয়েছিলেন উনি উনি ওই অ্যাম্বুলেন্স ওনাকে নিয়ে যাওয়া হলো। তিন চারজনের তো হাত পা ভেঙেছে, হ্যাঁ, ড্রাইভারেরও বাজে অবস্থা।
যারা উন্ডেড আছে, যারা রেস্কিউ, সবাইকে আমরা ইমিডিয়েটলি আমাদের দুটো অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। আপাতত যারা রয়েছে তারা কেউ ইনজিওর্ড নেই আর উন্ডেড নেই।
কতজন আহত হয়েছে?
এখন ওই জনা তিনেক আহত আছে, মোটামুটি সবাই আন্ডার কন্ট্রোল।
ছিটকে পড়ে গেছিল, একজন রাস্তা ছিটকে পড়ে গেছিল।
হ্যাঁ, সেটা পড়ে গেছে তো তাদেরকেও তাকেও তুলে পাঠানো হয়েছে।